কামনা।
বারাকাল্লাহ, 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 বারাকাল্লাহু লাকুমা। বারাকাল্লাহ, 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 বারাকাল্লাহু লাকুমা।
করছে সবার চোখের তারা আনন্দে ঝিলমিল,
আনন্দে ঝিলমিল।
আজ বসেছে প্রলয় আসর সুন্নতি মেহফিল,
সুন্নতি মেহফিল।
করছে সবার চোখের তারা আনন্দে ঝিলমিল,
আনন্দে ঝিলমিল।
আজ বসেছে প্রলয় আসর সুন্নতি মেহফিল,
সুন্নতি মেহফিল।
আজকে শুভ দিন
মাসুম সামিয়া,
আজকে শুভ দিন
মারুফ ফারহানা।
কাটুক সুখে যুগল জীবন, জানাই শুভ কামনা।
বারাকাল্লাহ, বারাকাল্লাহ, বারাকাল্লাহ।